নমস্কার, Khelbazz চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি সরোজ চক্রবর্তী। আমি যার সঙ্গে রয়েছি, যার সাক্ষাৎকার নিতে আজকে এখানে এসেছি, সেটা একটা পুরনো ঐতিহ্যবাহী একটা ব্যাংক, ইউনাইটেড ব্যাংক, সেই ইউবিআই যেটাকে আপনারা শর্ট ফর্মে বলি, তারই কর্মী হিসাবে আর কয়দিন পরে অবসর নিতে চলেছেন শিশির ঘোষ। সেই শিশির ঘোষের মুখোমুখি হয়েছি এই কারণেই যে শিশির ময়দানে একসময় যে দাপটের সঙ্গে ফুটবলটা খেলেছে, সেই দাপটে ফুটবলার এখন এত অভাব, মানে আর দ্বিতীয় শিশির ঘোষ বা শিশির ঘোষের মতন পরবর্তীকালে বা সেই সময়ে পরবর্তী দীপেন্দু বিশ্বাস, সঞ্জয় মাঝি, কার্তিক শেঠ কি প্রদীপ তালুকদার, আরও যারা তখন গোল করেছে ওর সমসাময়িক বা ওর পরবর্তী, এই একটা অভাব, মানে দুটো দলেরই East Bengal মোহনবাগানের, সেখানে কিন্তু আমরা বাঙালি ফুটবলার আর উঠে আসতে দেখছি না। এটা কেন?
এটা অ্যাকচুয়ালি আমার মনে হয় মহকুমা, যে আমরা যেরকম শ্রীরামপুর সাব ডিভিশন মহকুমা,
হুম হুম
24 পরগনারও তাই, হাওড়াতেও তাই,
হুম 24 ঘন্টা এক ঝাঁক ফুটবলার
এই এক ঝাঁক ফুটবলার উঠতো। এখন এই মহকুমা অঞ্চলের ছেলেদের অভাব হয়ে গেছে। এবার অভাব কিরম হয়েছে, একটা ছেলে খালি শুধু ফুটবলটাই খেলে। যেমন আমাকে দিয়ে বলছি, আমি যখন রিসার্চ স্পোর্টিংয়ে খেলতাম তখন আমি রিসার্চ স্পোর্টিংয়ে ক্রিকেট খেলতাম, তুমি ভালো করেই জানো, ক্রিকেট খেলতাম, যুবক সমিতি ওখানে আমরা ভলিবল খেলতাম।
ক্রিকেট খেলা, ঠিক।
আমি মানে যখন যা পেরেছি তাই খেলেছি।
হ্যাঁ, মানে খেলাটা ফিটনেস রাখা বলো আর সব খেলার প্রতি আকর্ষণ।
হ্যাঁ, এবার তাতে কি হতো, আমরা কমন ম্যান ছিলাম, কমন ছেলে ছিলাম, ছেলের সংখ্যা কমতো না। যে একটা ছেলে ফুটবল খেলছে, ক্রিকেট খেলছে, হকি খেলছে, সব খেলেছি আমি, ভলিবল খেলেছি সব। তখন এখন একটা ছেলে হয়তো মানে ফুটবল খেলছে, সে লেফট ব্যাক মানে খালি তার বাঁ পাটাই চলবে, ডান পাটা তার নয়, মুশকিল এটা হয়েছে। তখনও লেফট ব্যাক ছিল, বাঁ দিকটা স্ট্রং ছিল, কিন্তু ডান পা মারতো, ডান পাও ভালো ছিল তার, হয়তো বাঁ পায়ের মতো না হলেও ডান পাটা কিন্তু তারও ছিল।
ছিল, হুম হুম।
এখন এই ছেলের সংখ্যা কমে গেছে, এখন ছেলেরা আমি জানি না কেন আসছে না, আমার তো মাথা মানে খারাপ হয়ে যাচ্ছে।
না না, খেলা
এই জন্যেই এত টাকা পয়সা সবেতেই আছে,
টাকা বেড়েছে ফুটবলে তো এখন,
বেড়েছে। আমি সেটাই বলছি, কেন আসছে না, আমার তো মাথায় আসছে না।
ফুটবলে একটা কোটি ছাড়িয়ে গেছে এখন খেলোয়াড়দের।
আমি কোটি ছেড়ে দাও, আমি ও সময় দিয়ে না। আমাদের সময় কী ছিল, আমার সময় একটা চাকরি যদি খেলে একটা চাকরি পাই তাহলে ফ্যামিলিটা আমাদের বাঁচবে, ঠিক আছে, বাড়ির অবস্থা একটু ভালো হবে।
হুম।
এখন তো তুমি যদি খেলো, তুমি এই যে বললে কোটি ছাড়িয়ে গেছে, এই ছাড়িয়ে গেছে, লক্ষ্যটা স্থির রাখতে পারছে না এখনকার ছেলেরা, মানে এই খেপ খেলার দিকে বেশি চলে যাচ্ছে। তখনও খেপ ছিল কিন্তু
না, এর ফলে কি এই যে East Bengal মোহনবাগান দুটো দলেরই মানে ইয়েটা কমে গেছে। মানে আমি বলছি যে স্থানীয় খেলোয়াড় কম থাকার জন্য ভিন রাজ্য বা বিদেশি, মানে সেই আর্থিক সম্পর্ক একটা থাকে না যে মাঠে নেবে স্থানীয় খেলোয়াড়রা তখন জান দিয়ে দিত।
এটা তো এটা তো
মোহনবাগান, সেই জায়গাটার অভাব কি ঘটেছে ফুটবলারদের মধ্যে?
এটা ঘটেছে, এটা অনেকদিনই ঘটেছে যে আত্মিক যোগাযোগ East Bengal, মোহনবাগান, মোহামেডান যারা আছে বা যেসব টিম আছে, মানে বাঙালি বলতে বলতে গিয়ে আমি ওয়েস্ট বেঙ্গলের কথা বলছি, আমাদের ছেলেরা
আরে একটা তুমি ডার্বি ম্যাচ খেলে গোল করে তুমি পাড়ায় ঢুকছো, তুমি ভাবো তো।
হ্যাঁ, তখন উন্মাদনাটা অন্যরকম ছিল। এবং তুমি দেখো ভালোর কত সবসময় থাকবে। এখন তুমি যদি একটা ছেলে যদি ভালো খেলে, তার দেখবে তার আশেপাশে 10টা সাপোর্টার, তার ওই অঞ্চলের লোক আস্তে আস্তে যাচ্ছে, মাঠে যাবে। একটা দর্শকরা মাঠে আসবে কী জন্য? যে গোল দেখার জন্য মাঠে আসবে। তোর গোল বাঁচাচ্ছে, ভাস্কর গাঙ্গুলি গোল বাঁচাচ্ছে, দমদমে অঞ্চলের লোক ভাস্কর দা আসছে, আমি রিষড়ায় সুদীপদা আছে, রিষড়ার লোক আসছে, আসতে পারলে।
ওদিকে নিমতা, বেলঘরিয়া,
এই যেমন রিষড়ায় আমি আছি, সুদীপদা আছে, আরও প্লেয়ার যারা যারা ছিল, তাদের জন্য রিষড়ার লোক আসতো।
হুম হুম
এবার রিষড়ার শুধু ধরো লোক তো শুধু আসতো না, রিষড়ার শ্রীরামপুরে বন্ধু আছে, সেও মাঠে চলে এলো, সে মোহনবাগান সমর্থক বা East Bengal সমর্থক চলে আসতো। এরকম করে সব ছেলেরা এই সাপোর্টাররা মাঠে আসতো। এখন এই যে ফ্যান্স ক্লাব হয়েছে, এই যে ভালো, সব একদিকে ভালো মডারেট হয়েছে, সব ঠিক আছে, কিন্তু আমাদের বাঙালি ছেলেদের সংখ্যা কমে গেছে। যে একটা যে আইকন, আমি আগে কাকে নিয়ে এখন করছি, ফরেনারদের নিয়ে আমরা লাফাচ্ছি, তখনও কি ফরেনার আসেনি? এসছে, বড় অনেক অনেক ভালো ভালো ফরেনার এসছে।
এসছে, অনেকেই খেলে গেছে,
তুমি এখন যেসব ফরেনার তুমি বলছো, আমি তো তুমি বলো না, তুমি চিমা, ব্যারেটো, এমেকা, মজিদ বাস্কার, শিবুজোর, ক্রিস্টোফার বার্নার্ড, হ্যাঁ হ্যাঁ, ইরানের আমাদের হ্যাঁ সবাই ছিল।
ব্যারেটো, এমেকা, এমনকি চিবুজোরে যা ফুটবল খেলেছে, হ্যাঁ চিবুজোর, ক্রিস্টোফার, এরা যা খেলেছে, বার্নার্ড, টোলগে থেকে শুরু করে জুনিয়র।
তা তখনও কি বাঙালি ছেলেরা খেলেনি? রহিম নবী, মেহতাব, এরা খেলেনি? সবাই খেলেছে। কিন্তু এখন আমার মানে এই যে মহকুমা থেকে ফুটবলার যদি না আসে, তাহলে কিন্তু আগামী দিনে কিন্তু কলকাতা মাঠে কিন্তু সব ফরেনাররাই খেলবে। আমাদের তো দেশীয় ছেলে দরকার, সেই দেশীয় ছেলে তৈরি করার ভিতটা আগে ওইখান থেকে করতে হবে।
না, এই যে তুমি সবাই কিন্তু বলছে করতে হবে এটা, কিন্তু এত বছর তুমি আজকে 28 বছর ফুটবল ছেড়ে দিয়েছো, তুমি এখন কখনো কমেন্ট্রি করছো, কখনো লেখালেখি করছো, বিশেষজ্ঞের ভূমিকায় থাকছো, কাগজে তোমার লেখা বেরোয়, এটা অন্য ভূমিকা।
মহকুমায় যারা জড়িত, যারা তুমি বললে তুমি
কিন্তু ফুটবলার হিসেবে ছেড়ে দিয়েছো 28 বছর, তুমি বলতো একটা শিশির ঘোষ, একটা দীপেন্দু বিশ্বাস, কি একটা সঞ্জয় মাঝি, কি একটা কার্তিক, তুমি যাদের নাম বলছিলে, তাতে একটা ছেলে এরকম উঠে এসছে। এক বলতে পারি ডিফেন্সে প্রীতম কোটাল, তুমি যদি বলো প্রীতম কোটাল, গোলকিপার হিসেবে দেবজিৎ এসছে, তিনটে বড় বড় গোলকিপার এসছে তোমার।
না এসছে, পরবর্তী সময় এসছে, সেই এসছে, কিন্তু আমি তোমাকে বলছি যারা কোচিংয়ে যুক্ত, আমি তো কোচিংয়ে যুক্ত নয়, তুমি ব্যাপারটা আগে বোঝো। তুমি বললে তুমি কী করে যাবে, আমি এক্স প্লেয়ার হিসেবে এই নয় যে আমি মাঠে নেমে আমি প্লেয়ার তৈরি করেছি। আমি একবার বলে নিই আমি এই প্লেয়ার তৈরি করেছি বলে খেলেছি, পরবর্তী সময় ছেলেদের খেলিয়েছি, খেলেছি মানে কি আমি অফিসিয়াল ছিলাম, আমি হয়তো কোচের এতে তো আসিনি আমি, তাহলে তো আমি কোচিং করাতাম। আমি যে যারা কোচ আছে তারাও কি চেষ্টা করছে হয়তো, কিন্তু ছেলেরা যদি খেলতে না, কারোর যদি ইচ্ছে না থাকে, তুই জোর করে ছেলেগুলোকে আনবে কী করে? আমাদের যেমন ইচ্ছে ছিল একটা স্কুল লেভেল থেকে খেলতে খেলতে যেতাম আমরা, কিন্তু এখন স্কুল লেভেলেও খেলা নেই,
যখন তুমি না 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 ইচ্ছে, হ্যাঁ যেটা এবং মানে কোনোভাবে বইটা দেখে মাঠে ছোট।
মাঠের ছোট। তখন একটা দেখো, অনেকে আমরা বাংলা মিডিয়ামে পড়েছি বলে, বাংলা মিডিয়ামে পড়েছি, বাংলা মিডিয়ামে পড়েও তো আমরা চাকরি করেছি, এতগুলো বছর তো চাকরি করেছি, আমারও তো ইংলিশ কিছু জ্ঞান আছে।
হুম
সবাই তো আর যারা ইংলিশ মিডিয়ামে হয়েছে তারা সবাই শেক্সপিয়ার নয়,
হুম হ্যাঁ, সে তো ঠিকই।
তারা তো শেক্সপিয়ার নয়, কিন্তু তুমি মাঠে আসে না তো তারা। এবার ইংলিশ মিডিয়ামে বলে ওদের চাপ বেশি, আর হয় বাংলা মিডিয়ামেও চাপ ছিল, তাকেও পাস করতে হতো।
তুমি কি মনে হয় যে আমরা বলতাম না যে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, সৌরভ গাঙ্গুলি উত্থান বাংলার ক্রিকেটে বা বাংলার ক্রীড়াঙ্গনে বা ভারতীয় ক্রীড়াঙ্গনে বাংলার মহারাজ সৌরভ গাঙ্গুলির উত্থানটা ফুটবলের জন্য অভিশাপ হয়েছে?
না, আমি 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 কোনো খেলোয়াড়কে দোষ দেবো না বা কোনো খেলাকে দেবো না।
দোষ না, ওইটা
এবার তুমি বলতে পারো ক্রিকেট,
ওই দিকে মানুষ মানে সবাই কিন্তু ক্রিকেটের দিকে ঝুঁকেছে, ফুটবল
কিন্তু এখানেও আমার প্রশ্ন, তাহলে কটা সৌরভ গাঙ্গুলি বেরিয়েছে? তুমি আমার বলো কটা সৌরভ গাঙ্গুলি বেরিয়েছে?
আচ্ছা বেরোয়নি,
এত যদি মা বাবা যদি তুমি টার্ন নিয়ে নাও, তুমি যদি ফুটবল ছেড়ে তুমি যদি ক্রিকেট খেলছো, ঠিক আছে খেলো ভালো, কিন্তু ক্রিকেটার কটা হয়েছে বলো? আমাদের বাংলার ছেলে কটা ইন্ডিয়া টিমে খেলেছে তুমি আমার বলো দেখো।
সে হয়নি কোথায়?
তাহলে তুমি বলছো শুধু ফুটবল কোনো খেলাকে দোষ দিয়ে লাভ নেই, বা আমি বলছি না ক্রিকেট খেললেই যে সৌরভ গাঙ্গুলি হওয়া যায় না, আমি এটা বলছি না, কিন্তু ছেলেদের মানসিকতা থাকতে হবে।
তুমি মনে করো কি যে তোমার সময় বা তোমার আগে পরে যেসব বিদেশি খেলেছে, তুমি তাদের নিয়ে একটু একটু আলোচনা করো বা একটু তুলনামূলক চিমা, মজিদ, ব্যারেটো, এমেকা,
না না, এদের আমি কারোর সঙ্গে তুলনা করতে ভালোবাসি না। যে যে সময় খেলেছে সে সেই সময় বড় ভালো খেলেছে, ভালো, এখন তুমি খেলছে গোল করছে ভালো, আমি ও কথাই যাচ্ছি না।
আচ্ছা,
তবে তুই যদি গুণগত যদি মানে মান যদি নিতে যাও, তাহলে মজিদ ভাস্করের, ব্যারেটো, চিমা, এমেকা এদের ধারে কাছে এরা নয়, কেউ নয়।
যে পরবর্তীকালে যারা এসছে
যেসব ইন্ডিয়া যারা আসছে কেউ নয়, যত যাই বলো।
একটা তুমি চিমাওরাম বুলডোজিং স্ট্রাইকার দেখাও, একটা মজিদ বাস্কার দেখাও।
তোমার সঙ্গে অনেকটা জামশেদের কিন্তু অনেকে তুলনা করে, হেড।
দেখো জামশেদ জামশেদের মতো হেড করতো, আমি আমার মতো হেড করতাম। এবার দর্শকরা বিচার করবে কে কিরম খেলতো। এবার জামশেদ অনেক গোল করেছে, টিমকে জিতিয়েছে, আমিও গোল করেছি, টিমকে জিতিয়েছি।
মোহনবাগানে তুমি যে 8 বছর টানা, তার পরবর্তীকালেও খেলেছো, East Bengal এ 2 বছর খেলে মোহনবাগানে আবার ফিরেছো, সব মিলে মোহনবাগানের যে পরিবেশ, সেই পরিবেশের সঙ্গে খেলোয়াড়রা কি সেরকম মানে সেই পরিবেশটাকে খুব গুরুত্ব দিত তোমাদের মতন খেলোয়াড়রা বা তুমি যাদের দেখেছো মোহনবাগানকে সমীহ করা, মানে কর্মকর্তাদের ধীরেন দে, বাপরে ধীরেন দে, এই যে সোহেলের মান্না, সুনীল গোস্বামী, যেটা বলছিলাম, মানে এই সমীহর ব্যাপারটা তোমাদের মধ্যে মোহনবাগানের ঘটনায় তোমরা কি মনে হয়েছে নিজেদেরকে একাত্ম করতে পেরেছিলে?
নিশ্চয়ই পেরেছিলাম, নাহলে এত বছর দীর্ঘ বছর ধরে খেললাম কি করে। তারপর সমীহ করার মতো অফিসিয়াল ছিল। তুমি কাকে সমীহ করছো? পদ্মশ্রী শৈলেন মান্না, পদ্মশ্রী চুনি গোস্বামী, উমাপতি কুমার, তুমি এ করছো বদ্দুর ব্যানার্জি, অলিম্পিয়ান ক্যাপ্টেন, তুমি এদের মানে মানে সম্মান করছো।
মানে সেটা খেলোয়াড়দের মধ্যে সংক্রমিত হতো যে বাপরে বাপ।
হ্যাঁ, সে তো হতোই, এবং এটাও তো হতো, এই রিফ্লেকশনটা আমাদের ওপর তো পড়তো, ভালোটাও তো আমাদের ওপর পড়তো। ওদের আশীর্বাদ, ওরা থাকা মানে একটা ভালো খেললে ভাবা পিঠ চাপড়ে দেওয়া মানে বিরাট বিশাল ব্যাপার।
এই যে তুমি মানে মোহনবাগানে এত বছর খেলার সুবাদে তোমার মধ্যে তো একটু East Bengal এর মতন বলো না, East Bengal এর রক্ত, মোহনবাগানের রক্ত এই যে গায়ে, তোমার মধ্যে যে চঞ্চলতা, তোমার মধ্যে যে মানে ঝাঁপানো তেজ, এই সব কিছু মানে যখন তুমি East Bengal এ গেলে, আমি বলছি সেই সময় নিজে গিয়ে নিজেকে মেলাতে পেরেছিলে East Bengal এর সঙ্গে? মানে East Bengal এর নেচারের সঙ্গে তোমার নেচার অনেকটা মিলা অনেকে আছে বলে।
আমার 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 তা নয়, আমি বলছি কি, আমি যখন খেলতে এসেছি, যখন খেলাটা তো উদ্দেশ্য এবং ভালো খেলাটা উদ্দেশ্য। এবার আমি কোন টিমের হয়ে খেলছি না টিমের হয়ে পরের ব্যাপার, আমাকে ভালো খেলতে হবে। আমি যদি ভালো খেলতে হয় যে কোনো টিম আমি চান্স পাবো। এবার East Bengal একটা তথাকথিত বড় টিম, দেশের 1 নম্বর টিম। মোহনবাগান থেকে এসে East Bengal এর প্রথম 2-4 দিন তো একটু অসুবিধে হয়েছিল।
মানিয়ে নেওয়াটা বলছে,
অসুবিধা ইন the sense, অনেকদিন একটা টিমে ছিলাম, এই টিমে এসছে, এই টিমে মানাতে হবে, আবার এই টিমে মেন প্লেয়ার তুমি, তোমাকে হতে হবে, সেটা একটা এ ছিল।
হুম হুম গুরুত্ব পেতে হবে, সেরা হতে হবে।
কিন্তু গুরুত্ব পেতে হবে, সেরা হতে হবে, টিমকে জেতাতে হবে। 2 বছর East Bengal এ আমরা 7-8টা ট্রফি দিয়েছি, কি বলছি, 2 বছর আমি East Bengal ছিলাম, 7 থেকে 8টা মোহনবাগানকে।
আচ্ছা, মোহনবাগানটা ঘরের ছেলে হয়ে মোহনবাগানটা ছাড়তে হলো কেন?
সে মানে কর্মকর্তাদের এই মানে কর্তার ইচ্ছায় কর্ম, তাই তো সেটা
তো সে তো সুব্রত ভট্টাচার্যের সঙ্গে কত কর্মকর্তা কত সংঘাত হয়েছে, তাও ওকে কিন্তু মোহনবাগান ও ছাড়েনি বা ওকে ছাড়াতে পারেনি।
না। তখন অফিসিয়ালরা অন্যরকম অফিসিয়াল ছিল, তখন ধীরেন্দ্র ছিল, শৈলেন মান্না ছিল। এবার আমি যখন আসি তখন মান্নাদায়ের অনেক এ হয়ে গেছে, বয়স হয়ে গেছে। ধরুন আমি যখন 93-তে East Bengal এ সই করি, তখন তথাকথিত ওই যে East Bengal এই মোহনবাগানের অফিসিয়ালরা যে ভালোবাসতো না তা না, কিন্তু কিছু কিছু অফিসিয়ালের বদ অভিসন্ধি ছিল, মানে কাকে ছেড়ে কাকে বড় করা হবে এরকম একটা, আমি তো বুঝতে পারতাম না তখন, আমি খেলেই গেছি খালি। আমি এসে এই পরে বুঝছি এই হয়েছে ওই হয়েছে। আমি কিন্তু
না, তুমি যখন East Bengal এ গেলে তখন কি East Bengal তোমাকে অফার দিল টাকার কারণে? তুমি
না না, শিশির ঘোষ কোনদিন টাকার জন্য খেলেনি।
না, তাও তুমি বলেছো এক হাতে টাকা পায়ে বল, হাতে টাকা।
কি বলেছি কথাটা এখনো সারবত্তা বুঝতে হবে। কি বলেছি? হাতে টাকা পায়ে বল।
হ্যাঁ, হাতে টাকা পায়ে বল।
কেন কেন বলেছি? আমি বলেছিলাম অ্যাডভান্স ছাড়া কেউ কোনোদিন কাজ করে? এই যে তোমার বাড়ি ঘর দৌড়ে কারণ অ্যাডভান্স তো বলে আমার অ্যাডভান্স দিয়ে তারপর যদি তুমি এতে দিয়ে দাও বাড়িটা, বলে তুমি একটু সারিয়ে দাও, বলে দাদা অ্যাডভান্সটা একটু দিন, রং কিনতে হবে, এই ফ্যান কিনতে হবে, কিনতে হবে, চাই তো। তা আমি তো খারাপ কিছু বলিনি। তুমি যদি সব,
না, বলনি খারাপ, কিন্তু ঘটনাচক্রে তুমি তো বিনা পয়সায় East Bengal এ যাওনি। যেমন মনোরঞ্জন ভট্টাচার্য বলেছে আমি 1 টাকা নিয়ে মোহনবাগানে গেছিলাম, তার রাগ অভিমান সব দুঃখ থেকে তো সে এরকম একটা সিদ্ধান্ত নিয়েছিল।
আমি জানি না,
তোমাকেও পরিস্থিতির চাপে তোমাকে মোহনবাগান ছেড়ে East Bengal যেতে হয়েছিল।
আচ্ছা তো হয়েছিল,
তখন বিদু চ্যাটার্জিদের অনেক দল গড়ার যে পরিকল্পনার মধ্যে তুমি পড়ে গেছিলে, ফাঁদে পড়েছো। এই যে ছাড়তে হলো, সেটার মধ্যে টাকা কি কোনো সম্পর্ক ছিল না?
একদম সম্ভব হয়েছিল না। আর পল্টুদা মারা গেছে, তাই নাহলে পল্টুদার কাছকে জিজ্ঞেস করতে পারে, মন্টুদা, টালিগঞ্জের মন্টুদা, ওরা জিজ্ঞেস করতে পারতেন সবাই।
মন্টুদাও মারা গেছে।
মারা গেছে, ওরা বেঁচে থাকলে জিজ্ঞাসা করতে পারত যে কোন পরিস্থিতিতে সে East Bengal এ সই হয়েছে আর কিরাম সই করেছিল।
তোমাকে মন
আমি East Bengal এ সই করে পরের দিনে আমি ওয়াই ওয়াই কাপ খেলতে চলে গেলাম।
নেপালে না?
East Bengal এর 20,000 টাকা আমি অ্যাডভান্স দিয়েছি, 20,000 টাকাই আমি দিয়ে দিয়েছিলাম প্লেনের টিকিট কাটতে। জিজ্ঞাসা করতে পারো ওই শঙ্কর গোপ, মিস্টার শঙ্কর গোপ, শ্বেত পাথরের থালা ছিল, হ্যাঁ তুমি অনেকটাই জানো।
হ্যাঁ, এখন জানি না। আমি বলছি যে মানে তোমার না, আলটিমেটলি এই তোমার দল বদলটা কি তোমার আফসোস হয়েছে না মনমানে আফসোস হয়েছে?
তাহলে আমার যদি টাকা আর এ থাকতো আমি তাহলে 20,000 টাকাটা নিয়ে তো বাড়িতে যেতাম আমি। সেটা তো রেজাল্টই বলে দিয়েছে, 93-94 সালে রেজাল্টই তো বলে দিয়েছে, খুলে দেখো। মোহনবাগানকে আমরা কবার হারিয়েছি আর ওরা কবার হারিয়েছে আমাদের। আমাদের তো East Bengal এ তো নতুন দল, বাইচুং ভুটিয়া, চ্যাপম্যান, কিরণ খংসাই, সারবানান, সব তো নতুন ছেলে, জুনিয়র ছেলে। সিনিয়র টিমে কে ছিল? খালি মনাদা ছিল, কিষাণু বিকাশ ছিল, তরুণদা বোধহয় ছিল, আর আমি, এই তো। আর তুষার রক্ষিত তখন বলতে পারো তুমি সিনিয়র একটু বলবো, 3-4 জন সিনিয়র ছিল। দেবাশিস পাল চৌধুরী থেকে আরম্ভ করে অলোক দাস থেকে সব তো নতুন ছিল।
না, সে East Bengal এ গিয়ে তোমার মানে তোমার কি সত্যি সত্যি যা অভিজ্ঞতা হচ্ছে আজকে অন্তত একটু জানো,
না, East Bengal কে অভিজ্ঞতা বলতে তুমি কি বলতে চাইছো?
মানে বলতে চাইছি যে যাওয়ার সিদ্ধান্তটা একটা পরিস্থিতির কারণে তো, সেই গিয়ে মনে হয় যে সিদ্ধান্তটা ঠিক ছিল।
ও একদম পরিস্থিতি কারণ, একদম 100%। আমি কয়েনের এপিট ওপিট দুপিটি দেখে নিয়েছি, অনেকে সেটা দেখতে পাইনি, এবং সাফল্যের সঙ্গে দেখেছি। আমি জোর গলা এখনও বলছি, সাফল্যের সঙ্গে আমি দেখেছি। তুমি East Bengal সাপোর্টারদের জিজ্ঞাসা করো যে শিশির ঘোষ কোনোদিন বেইমান নয়। যতদিন East Bengal ক্লাবে খেলেছি ততদিন কিন্তু জান লড়িয়ে দিয়ে গেছি,
মানে মোহনবাগানে যদি তুমি 100% উজাড় করো, এখানেও 110%।
উজাড় করে দিয়েছি। কারণ কি? কারণ তোমাকে তো প্রমাণ করতে হয়েছে এখানে এসে। আমি তো ওখানে প্রমাণিত ছিলাম, তোমাকে তো এখানে প্রমাণ করতে হবে।
পরে মোহনবাগানে ফিরে যাওয়াটা 2 বছর পরে জামাই আদর করে নিয়ে গেছে।
ফিরে যাও, জামাই করে নিয়ে গেছে মানে কি ওরা, মানে বলবো না, ছোটো মুখে হয়তো বড় কথা বলা হয়ে যাবে। ওটা টুলুদে আর টুম্পাই এর অনুরোধে, এবং সেখানেও আমি প্রতারিত হয়েছি। সেখানেও দুটো ছেলের চাকরি দেওয়া হয়েছিল, হয়নি। ঠিক আছে, এটা মেনে নিয়েছি, অসুবিধা কিছু নেই।
আজকে এই টুটু বসু টুম্পা এদের কথা বলতে মনে পড়লো যে তুমি এবারে মোহনবাগানের নির্বাচন নিয়ে তুমি টুম্পাইয়ের দিকে তোমার সমর্থন ছিল বা তার হয়ে তুমি প্রচার, এই প্রশাসনের জায়গায় খেলোয়াড়কে নামা, এটা East Bengal তেমন দেখা যায় না, মোহনবাগানে যতটা দেখা যায়।
হুম হুম না, মনে দেখা যায় মানে আমি যে আমার পদ পাওয়ার জন্য গেছি তা নয়, আমি তাহলে অনেক আগেই থাকতে পারতাম।
এটা
আর তুমি বলছো অনেকে যে ঘরের ছেলে, এর ছেলে বলছো, আমি তো ঘরের ছেলে নয়, তা সত্ত্বেও তো মোহনবাগানের সবাই বলে ঘরের ছেলে।
হ্যাঁ বলো।
হ্যাঁ, আমি তো 14 বছর 16 বছর 18 বছর খেলিনি। আমি যতটুকু খেলেছি আমার মনে হয় ততটুকু
অনেকের পক্ষেই
মানে হৃদয়ে লিখে দিয়ে গেছি, মোহনবাগানের হৃদয়ে লিখে নামটা লিখে দিয়ে গেছি,
হৃদয়ে লেখো নাম, সে নাম রয়ে যাবে।
এ নাম রয়ে যাবে। ঠিক আছে, আমার 10 বছর কি 16 বছর খেলেছে, এইগুলো ঠিক আছে, যে যেরকম খেলেছে খেলেছে, অসুবিধা কিছু নেই। কিন্তু কার্যকারিতা কতটুকু করতে পেরেছে সেটা নিয়ে বিচার করো।
আচ্ছা, এই কেউ কেউ বলে তুমি ওই সময় ছিলে ক্লাবে যে সত্যজিৎ চ্যাটার্জি সুব্রত ভট্টাচার্যের রেকর্ডকে ছোঁয়া অথবা টপকানো, এই দুটোই সম্ভব হয়নি সুব্রত ভট্টাচার্যের জন্য।
এটা এইসব কন্ট্রোভার্সিয়াল প্রশ্ন, কে উত্তর দেবে? যে উত্তর দেবে সে বলে না এর দলের লোক, ওর দলের লোক, এসবে আমি এর মধ্যে নেই।
না, সত্য কি আর 2 বছর খেলতে পারতো?
আমি বলতে পারবো না কে কি কার কি ক্ষমতা ছিল না ছিল, আমি কি করে বলবো বলো? এটা কি আমার,
তুমি কি কি মনে হয় তোমার আর 1-2 বছর তোমারও খেলার
আমি খেলতে পারতাম, আমি কাউকে বলে মাঠে আসিনি আর কাউকে বলে মাঠ ছাড়বো না।
ছাড়লে যখন তখন?
আমি ছেড়ে দিলাম, আমার বয়স কত তখন, 30 বছর হবে,
তা কেন ছাড়লে কেন?
ছেড়ে দিলাম। সুনিতা বলেছে ফর্ম থাকতে থাকতে ছাড়তে হয়, প্লেয়ারদের শিখতে হয় কখন খেলা ছাড়তে হবে। আমার তো কোনো আফসোস নেই, কিসের আফসোস?
মানে ওই জায়গায় তোমার চুনি গোস্বামীর কথা মনে পড়লো।
হ্যাঁ, সুনিতা বড় বলতো বলে ভালো খেলবি, প্লেয়ারকে বলে বেটার বেটার নেক্সট টাইম খালি বলতো।
সুব্রত ভট্টাচার্য যে খেলেছে, সুব্রত ভট্টাচার্য কি মানে খুব জোর করে 16 বছরের অবধি টেনেছে না?
না না, আমি এই হিসেবে আমি বলতে পারবো না। 16 বছর যখন খেলেছে, যাকে তো তাকে যখন সে যখন জার্সি পরে নেমেছে, দর্শকরা তাকে যখন নিয়েছে, তাকে কৃতিত্ব দিতে হবে না, যে যে বছরই খেলুক।
তাকে কৃতিত্ব দিতেই হবে। যে তোমাদের সময় ধরো কৃষাণু, আমি বিকাশকে, কৃষাণু, সুদীপ চ্যাটার্জি, সেই অর্থে বিশ্বজিৎ ভট্টাচার্য, যারা আর একটু বেটার ইন্ডিয়া টিমে তখন তো সুদীপ আর বিশ্বজিৎ তো টানা খেলছে, এই সেই টানা দেশের হয়ে খেলা তোমার নজির কেমন?
হ্যাঁ, আমরা তো খেলেছি, যতদিন খেলেছি খেলেছি আমরা।
না অপরিহার্য হয়ে ওঠা।
হ্যাঁ, ওপরে তোমরা সেটা বলতে পারবে।
আমি যে তোমার কি মনে হয় যে দুটো খেলোয়াড়কে তুমি কিরকম মানে তাদের মূল্যায়ন করবে, কৃষাণু দে এবং সুদীপ চ্যাটার্জি?
খেলেছে তো, টানা খেলেছে তোরা।
ঠিক আছে, ও খেলোয়াড় হিসেবে কিরকম তোমার কাছে?
ও বড় প্লেয়ার, আমি বললে তো আর হবে না, বিচার করলে না। যারা
তোমারও তো একটা কথার দাম আছে।
বড় প্লেয়ার তো নিঃসন্দেহে, এটা আর বলার অপেক্ষা রাখে না, বড় প্লেয়ার তো নিঃসন্দেহে।
এমনি তোমার নিজের কেরিয়ার বা তোমার সাকসেস এর পেছনে খেলোয়াড় হিসেবে কার অবদান বা কার ভূমিকা?
দেখো, যখন যে টিমের হয়ে খেলেছি সেই টিমের সহ খেলোয়াড়দের অবদান তো থাকবেই, নাহলে আমি আজ এই জায়গায় বসতে পারতাম না।
বিশেষ কোনো কারো কথা তোমার?
যখন যাকে পেয়েছি তাকে নিয়ে খেলেছি এবং মোটামুটি তোমাদের আজকে ভগবান আশীর্বাদে সাকসেসফুল হয়েছি।
তুমি পিকে ব্যানার্জি, অমল দত্ত, এই দুজনের একটুখানি তুলনা বলছি না, দুজনকে নিয়ে তোমার নিজস্ব মতামত,
তুলনা না, পৈদার স্টাইল হচ্ছে, পৈদা নাম করা প্লেয়ার হয়ে যায় যখন, নাম করা প্লেয়ারগুলোকে এক জায়গায় রাখার, মোটিভেট করা, এক জায়গায় রাখার ক্ষমতা প্রদীপদার মানে বিরাট ব্যাপার ছিল প্রদীপদার, মানে ওর মতো লোক আর দ্বিতীয় পাওয়া যাবে না।
মোটিভেট করা,
আবার অমলদা আবার কি আপকামিং যারা আছে উঠছে, অমলদা ঠিক তৈরি করে দেবে, নামের দিকে ঠিক তৈরি করে দেবে অমলদা।
এই দুজনের মধ্যে তুমি কার কার সাহায্য
আমি দুজনকেই পেয়েছি, তো অমলদাকে প্রথম শুরুতে পেয়েছি, যেটা আমার বয়স কম ছিল, যেটা আমার বাড়তে সাহায্য করেছে।
করে? আচ্ছা, নিজেকে আরেকটু পাকাপোক্ত তৈরি করতে প্রদীপদার অবদান,
ওটা অমলদা ওই জায়গায় আমায় নিয়ে গেছে, অমলদা করে দিয়ে গেছে। প্রদীপদা ওই আমার ম্যাচুরিটি যেটা ছিল সেটাকে কাজে লাগিয়ে প্রদীপদাও সাফল্য পেয়েছে, আমিও সাফল্য পেয়েছি ইন্ডিয়া টিমও।
ক্রেডিট কাকে, মানে বড় কাকে ভাবো? তবু তুমি তার বড় খেলোয়াড়,
না, বড় বড় কাকে ভাবা, এরকমভাবে বড় ভাবা যায় না। কারণ তুমি যদি এই 10 ক্লাসে ফার্স্ট হও, স্কুল ফাইনালে ফার্স্ট হও, তুমি কি তোমার ক্লাসের ফোরের সেটটাকে কি ভরে যাবে প্রাথমিক শিক্ষক?
তুমি কি মানে একটু বরাবরই বুদ্ধিদীপ্ত কথা বলো, বরাবরই একটু বিতর্কিত কথা বলো, কিন্তু এবারে সাক্ষাৎকারে দেখছি তুমি নিজেকে অনেকটা গুটিয়ে, তোমার কি আগামী দিনে কোনো লোভ ইচ্ছে আছে যে মোহনবাগানে কিছু হবো অথবা ময়দানে আইএফের কিছু হবো?
না না না, আমার লোক, আরে আমি যে যেরম তাকে তো সেরম বলতে হবে।
না, তুমি মত
আমি আমি কোথায় কি বললাম, আমি খারাপটা কি বললাম?
সব জায়গায় একটুখানি ডিফেন্সিভ, মানে যেই স্ট্রাইকারের ভূমিকা তুমি মাঠে তোমার ছিল, তুমি আজকে আমাদের ইন্টারভিউতে দেখেছেন কতটা মেপে ঝুঁকে কথা বলছে শিশির ঘোষ।
আমি স্ট্রাইকই তো করছি না, আমি মেপেছি না, আমি তো স্ট্রাইকই করছি। কিন্তু এই যে তুমি যে প্রশ্ন করলে, এই 14 বছর হয়ে ও 16 বছর হলে আরো 2 বছরে খেলতে পারতো কি 3 বছর খেলতে, এই প্রশ্নের উত্তর হয়?
তোমার চোখের সামনে ঘটনা, তোমার চোখের সামনে ঘটনা।
এই প্রশ্নের উত্তর হয়? আপনি বলুন, আপনারাই বলুন না এই প্রশ্নের উত্তর কে, যার যেরকম সক্ষমতা শরীরের যেরকম দিয়েছে সে সেরকম বছর খেলেছে
আরে এটা তোমার, তুমি নিজেই বলেছো যে আমি যখন সত্যটা মুখের উপর বলতে পারি বলতাম বাবলুদাকে, মানে সুব্রত ভট্টাচার্য।
কি? হ্যাঁ, তর্কের বিষয়ে নিশ্চয়ই বলবো, তর্ক যখন হবে তখন নিশ্চয়ই বলবো, কোনো বিতর্ক তর্ক নিশ্চয়ই বলবো, অসুবিধা কিছু নেই।
আচ্ছা, মনার সঙ্গে খেলেছো, মনোরঞ্জনের সঙ্গে খেলেছো, সুব্রত ভট্টাচার্যের সঙ্গে খেলেছো, একটা তোমার বিপক্ষে ডিফেন্ডার, একটা তোমার পক্ষে ডিফেন্ডার, এই দুজনে এটাও তুলনায় যাবে না তো মনে হয়।
কি প্রশ্নটা শুনি আগে,
প্রশ্নটা হচ্ছে এই দুজনের মধ্যে তোমাকে একটা স্টপার নিতে বলা হলো তোমার টিমে, তুমি তোমার একটা দল গড়েছো, সে তোমাকে নিতে বলা হলো, তুমি একটা স্টপার বাছো, কোন স্টপারটা নেবে?
তোমার একটা প্রশ্ন করি
আমার উত্তর দাও, তারপরে আমাকে প্রশ্ন করবে।
না, আমি প্রশ্নটা আগে করি, তুমি আগে উত্তরটা এটা দাও, আমি তো এই হিসেবে বলছি।
হ্যাঁ
তুমি ভিভিয়ান রিচার্ডসকে বললে তোমার ডেনিস লিলি আছে বা টমসন আছে, আর তোমার এদিকে মাইকেল হোল্ডিং, অ্যান্ডি রবার্টস আছে, তুমি যে কোনো দুজনকে বাঁচো।
হ্যাঁ হ্যাঁ, লিলি থমসন ভালো যদি জুটি নিয়ে
রিচার্ডস আরে তুমি তুমি নেবে কি করে? ভিভ রিচার্ডস বিচার করবে কি করে?
কথা ঘুরিয়ে দিও না।
না না, ভিভ রিচার্ডস করবে কি করে?
এই খুব সহজ সহজ প্রশ্ন।
ভিভ রিচার্ডস অ্যান্ডি রবার্টস এবং হোল্ডিংকে ভিভ রিচার্ডস খেলেনি।
ও ক্রিকেট খেলেছে বলে ও ক্রিকেট নিয়ে একটুখানি তুলনায় যাচ্ছে, আমি তা বলছি না।
আরে না না, ও কথা বলছি না,
তোমাকে নিতে বলা হলো যে তুমি সুব্রত ভট্টাচার্য বা আর মনোরঞ্জন ভট্টাচার্য, একটা ভট্টাচার্যকে তোমার বাঁচতে হবে।
এরকম করে হয়? আমি কি নির্বাচক?
তোমার নির্বাচক করা হলো, অথবা তুমি ক্যাপ্টেন, ধরো তুমি।
আমার নির্বাচক কন্ট্রোভার্সিয়াল জিনিসগুলো শোনো, তুমি কন্ট্রোভার্সিয়াল জিনিসগুলো দিয়ে প্রশ্ন দিয়ে তুমি বলো তুমি নির্বাচক।
আচ্ছা, দুজনকে তোমার কেমন লাগতো বা তাদের তুলনামূলক?
দুজন, আমি তো বললাম আগেই তো বললাম দুজনে বড় স্টপার। এবার দেখো ম্যাচ ওয়াইজ তুমি যদি বলতে যাও, এই যাও, এ বলবে আমি 16 বছর খেলেছি, তোমরাই বলছো 16 বছর করে, বা এ 14 বছর খেলে না কত বছর খেলে, যাই হোক, তখন তুমি আমি বললে তাহলে এই 2 বছর বেশি খেলে মানে এ তাহলে বড় স্টপার, এরকম করে তো বলা যায় না।
যাক, ও বলতে চাইছে না, কিন্তু অনেকে সদ্য মনোরঞ্জন ভট্টাচার্য বলেছে ঘরোয়া মাঠে সুব্রত ভট্টাচার্য অনেক বড়, কিন্তু আন্তর্জাতিক স্তরে
না না, তাহলে বাবা তাহলে বলেই দিয়ে যেত। আরে মনোরঞ্জন ভট্টাচার্য যখন বলে দিয়েছে, এর থেকে আর কিছু বলার আছে?
তোমারটা মত।
মনোরঞ্জন ভট্টাচার্য বলেছে।
এই যে তুমি দুটো ক্লাবের প্রশাসন দেখেছো, East Bengal টা 2 বছর খেলতে গিয়ে দেখেছো, মোহনবাগানটা দীর্ঘ দেখেছো, তোমার কি মনে হয় যে মোহনবাগানের এই ক্লাবটা তোমার সোকল্ড সঞ্জীব গোয়েঙ্কাদের হাতে ফুটবল টিমটাকে ছেড়ে দেওয়া বা বিক্রি করে দেওয়া, এটাকে তুমি ভালোভাবে নিতে পেরেছো মোহনবাগানের হিসাবে?
দেখো, তুমি নাহলে ক্লাব চালাতে পারবে না। এখন যে অবস্থা, যা টাকা পয়সা দরকার, এখন ইন্ডিভিজুয়াল লোক চালানো মুশকিল আছে। যেটা East Bengal ক্লাবে যেটা ধরো বারংবার পরিবর্তন হচ্ছে একটা, যেমন মানে মোহনবাগানের ভাগ্য ভালো সঞ্জীব গোয়েঙ্কাকে পেয়ে গেছে। আমি নাকি শুনেছিলাম সঞ্জীব গোয়েঙ্কা নাকি ফার্স্ট East Bengal ই এসেছিল, অফার দিয়েছিল, তা তখন হয়নি।
অফার দিয়েছিল,
এবার তুমি বলবে যে এ বিক্রি হয়ে গেছে, ও কিনে গেছে, ওটাতে আমি যাচ্ছি না। তোমার টাকা দরকার,
তাহলে আজকে বুঝেছি তুমি মনে করছো যে টিমটা বাঁচানোর জন্য সঞ্জীব গোয়েঙ্কাকে মতন লোকেদের দরকার, পেয়েছে, নিয়েছে।
টাকা দরকার, দরকার নিয়েছে।
এই ইরান
হ্যাঁ, এটা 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 সম্পূর্ণ ব্যর্থতা বলবো অফিসিয়ালদের।
খেলতে না যাওয়া,
কারণ কি, তুমি একটা শুধু মোহনবাগান টিম, তুমি তো ন্যাশনাল টিম, আর তুমি ন্যাশনাল টিম না হলেও তুমি তো দেশেরই রিপ্রেজেন্ট করতে যাচ্ছ, তা দেশটা তো আগে, তুমি
তো সে তো সঞ্জীব গোয়েঙ্কারাই সিদ্ধান্ত নিয়েছে।
সেটাই তো তোমায় বলছি। এবার কর্পোরেট জগতের লোক যদি ওই বিনয় চোপড়া নাকি কিনে আছেন, উনি নাকি সব এ করেছেন।
আর যাই হোক, আলটিমেটলি সঞ্জীব গোয়েঙ্কার টিম, তার যে আবেগ, আজকে তার চেয়ে বেশি আবেগ তো টুম্পাই দেবাশিসের আবেগ বেশি ক্লাব নিয়ে
হ্যাঁ, না ওখানে ওখানে ক্লাবের এটা তো বাঁধা আছে না, এই যে তুমি বলছো ক্লাবে এত পার্সেন্ট ওরা নিয়েছে,
আছে, কিন্তু সেখানে লড়াই করতে পারলো না, এটাকে তুমি মানে টিমটা গেল না, এটাকে তুমি
না আমি সাপোর্ট করবো না, সাপোর্ট করছি না। এবারও টিম অলওয়েজ খেলতে যাওয়া উচিত ছিল, যে পরিস্থিতি। তাহলে আজকে তুমি তোমার অস্ট্রেলিয়ার লোকের যদি ইরানে যাওয়া অসুবিধে হয়, তাই তো, তাহলে আমি অস্ট্রেলিয়ার প্লেয়ার সই করাবো কেন?
হুম হুম
আমাকে তো কমন ম্যান রাখতে হবে, যা ফ্রি ম্যান রাখতে হবে।
জানেই যখন আমাকে যেতে হতে পারে।
আমার যেতে হতে পারে, আমি চান্স পেলে করবো, আমি তাহলে ফ্রি ম্যান সই করাতাম, যে যেতে পারবে আসতে পারবে। আচ্ছা ঠিক আছে, আমি ধরেই নিলাম যে অস্ট্রেলিয়ার এই এদের সাথে গন্ডগোল হয়ে এটা গেল না, তা তোমার তো 30খানা প্লেয়ার তোমার এই আছে লিস্টেড, তা তুমি ওই ছেলে নিয়ে যাও, খেলবে না কেন?
এই যে সমর্থকদের আবেগ, বিক্ষোভ, প্রতিবাদ, আমার তো চমৎকার লাগছে।
হুম
মানে আমি East Bengal মোহনবাগান জন্য আরজি করের ক্ষেত্র দেখেছি, দুটো ক্লাবের সমর্থকরা, তিনটে ক্লাবের সমর্থকরা মিলেমিশে, তো আমার গায়ে কাটা হচ্ছে যে কলকাতা ময়দানে এই দৃশ্য দেখে গেলাম যে তিনটে ক্লাব যতই লড়াই থাক খেলার মাঠে, তারা যে একটা ভালো ইস্যুতে একসঙ্গে হতে পারে। এবং আজকে মোহনবাগান সমর্থকরা যে একটা শিল্ড বয়কট করা বা অফিসিয়ালদের সমালোচনা করার, প্রতিবাদ করা, যে ভঙ্গি এবং যে উন্মাদনা, এটাকে তুমি কি স্যালুট করো?
হুম একদম একদম ঠিক করেছে, আমি তো বলবো ঠিক করেছে। এটা প্রতিবাদের মানে ভাষা হয় আমি হওয়া উচিত। আজকে এই যে আমি দেখলাম কাগজে যে
এবং ছবি
দিমিত্রির সাথে সাপোর্টার আরে আমাদের সাথেও তো সব লাগতো, কিন্তু আমরা তো কোনোদিন মাঠ ছেড়ে পালাইনি।
সেটা তো একটা।
এবার তুমি বলবে যে প্লেয়াররা তো বলেনি খেলতে যাবো না, আরে ভাই তোমাদের জন্যই তো যায়নি, আর যেহেতু সবাই জানে তোমাদের জন্যই খেলতে যায়নি।
হুম।
তা এখন তুমি বিদেশি ঘরানা তুমি যদি ঢুকিয়ে নাও, তোমার কর্পোরেট জগৎ যদি এই চায়, ফুটবলটা এই জায়গায় থাকবে, অসুবিধা কিছু নেই, যেরকম আছে সেরকমই থাকবে।
আপনারা এতক্ষণ একজন, আমি বলি মাঝে মাঝে যে বাংলার বাঘ, মানে ফুটবল মাঠের যে ফুটবলটা খেলে গেছে, শেষ বাঙালি হিসেবে মানে গর্বের ফুটবলটা যে খেলে গেছে শিশির ঘোষ, আজকে কিন্তু দ্বিতীয় শিশির ঘোষ আসবে কিনা জানি না, কিন্তু সেই সময়কার পরিবেশ সব কিছু মানে ফুটবল মাঠে একটা ব্যতিক্রমী চরিত্রের নাম হচ্ছে শিশির ঘোষ। তার সঙ্গে এতক্ষণ সময় কাটিয়ে বেশ ভালো লাগলো। আমি জানি না আপনাদের কেমন লাগলো, ভালো লাগলে তাহলে এই বাটন টিপে অন্তত একটু সাবস্ক্রাইব করবেন, যা করলে আমাদের চ্যানেলে একটু প্রমোশন হয়, সেদিকটা একটু দেখবেন এবং কেমন লাগলো মতামত জানাবেন। অন্তত শিশির ঘোষের ইন্টারভিউ খারাপ লাগার কথা না, তবু আপনাদের মতামতের জন্য আমরা দেখার জন্য আমরা বসে আছি। নমস্কার।